মেয়ে তোমাকে গিফট করেছে, এটা তোমার ভালো লাগলো কি লাগলো না?
সে তো ভালো লাগলো, কিন্তু এই হেঁটে হেঁটে এরমভাবে এসে gift।
Hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখানে আমি তৈরি করব কেক। তো কেক তৈরি করার জন্য কিন্তু ব্যাটারটা আমি রেডি করছিলাম। তো রেডি করতে করতে ভাবলাম তো চলো তাহলে ভিডিওটা শুরু করি, কারণ আজকে একটা স্পেশাল দিন। তো দিনটা কি সেটা তো তোমরা সবাই বুঝতে পারছো যে কেক বানাচ্ছি। হ্যাঁ, আজকে আমার কর্তামশাইয়ের জন্মদিন। তো কর্তামশাইয়ের জন্মদিন কিন্তু আজকে বলবো না, আজকে বলবো আমার মেয়ের বাবার জন্মদিন, কারণ এখানে একটু স্পেশাল কিছু আছে।
গাইস, আমার মেয়ে কি তৈরি করছে, আর ঘরটারও একটু দেখে নাও অবস্থা। দেখো চারিদিকে, এই দেখো কি করেছে।
কাঁচিটা কই?
কাছে আমি নিয়ে গেছি, দিচ্ছি দাঁড়া, দিচ্ছি।
কেক, এটা কেক।
ঘুরিয়ে একটু উল্টো দিকটা কর, ওই পাশটা ঘোরা একটু দেখি কেমন বানিয়েছিস। ওই দিকটা না, উল্টে উল্টে দে, উল্টে দে। এটাকে উল্টে দিতে বলেছি। পেছন দিকটায় কিছু আছে? ও না, পেছন দিকটা কিছু নেই, পেছন দিকটা কিছু নেই, এমনি নর্মাল কাগজ। তো চলো পুরোটা হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা কী বানালো।
গিফটটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে এসছে। তো এই গিফটটাও কিন্তু অনেকটা সময় নিয়ে, অনেকটা ধৈর্য নিয়ে বসে বসে কিন্তু তৈরি করেছে। সময়টা অনেকটা, মানে অনেকটা সময় নিয়ে করেছে। প্রায় ধরতে গেলে সারাটা দিনই ওর কাছে এই জিনিসটা তৈরি করতে লেগেছে, অনেকটা। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাই। দেখো এখন বাজে ঘড়িতে কিন্তু 4:30, বিকেল 4:30 হয়ে গেছে। তখনও কিন্তু ওর এখনও কমপ্লিট করা হয়নি। আর দেখো ঘরটাও কি করে রেখেছে। তো দেখো তোমাদেরকে দেখালাম কি অবস্থা করেছে। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রেবেলা এখন বাজে 12টা। ও নিজে হাতে কিছু জিনিস তৈরি করেছে, সেটা ওর বাবাকে শেয়ার করছে।
বাবি কাছে যা আরো।
তোর বাবাও বুঝতে পেরেছে যে কে ঘুমাচ্ছে না কেন মেয়েটা, ঠিক কিছু কিছু আছে।
আমি খুব দুঃখিত।
যেটা তোমাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করলাম সেটা ছিল আগের দিনের ভিডিও, মানে 19 তারিখের। আর আজ হলো 20শে ডিসেম্বর, আজ হচ্ছে মেয়ের বাবার জন্মদিন। তাই মেয়ে আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি কিন্তু কেক কিনতে। আর এই দেখো আমরা কেকের দোকানেও চলে এসেছি। আর এই কেকটা কিন্তু মেয়ে পছন্দ করছে, যেহেতু কেকটা মেয়ে তার বাবাকে গিফট করবে। তো এখানে অনেকটা কথা আছে, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, আমরা এখন কেক পছন্দ করছি। ও অনেকগুলো কেক দেখছে, ওর কোনটা পছন্দ হচ্ছে এখনও সে বুঝে উঠতে পারছে না। তো শেষমেশ কিন্তু আমাদের একটা কেক পছন্দ হয়ে গেছে, তো সেই কেকটা আমরা নিয়েও নিলাম। তো চলো আগে কেকটা প্যাকিং হোক, তারপর তোমাদেরকে দেখাবো যে পরে আমরা কোন কেকটা নিয়েছি। তো কেকটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কেক প্যাকিং চলছে।
এই ম্যাজিক ক্যান্ডেলগুলো কিরম দাম গো? ম্যাজিক ক্যান্ডেল না নর্মাল ক্যান্ডেল আর কি।
তো অনেকক্ষণ ভাবনা চিন্তার পর কিন্তু কেকটা ও ডিসাইড করলো।
তুমি কেক নিতে এসছো? কি গো, কার? মা, তাই কেক পছন্দ হয়ে গেছে? নেওয়া হয়ে গেছে? একটু জোরে কথা বলো। জোরে কথা বলতে পারে না, বড্ড আস্তে কথা বলে।
কেকটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো বেরিয়ে পড়লাম, বাড়ি যাব। চলো তাহলে বাড়ি যাই, এরপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসছে।
এখানে আছে কেক আর এখানে আছে ডেকোরেশনের জিনিসপত্র।
খুব মজা বাবার জন্মদিনে।
খুব মজা।
চলো আমরা এবার ওপরে উঠে যাই, চলো। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কিছুক্ষণ পর, তাই তো? চলে এসেছি জিনিসপত্র কিনে নিয়ে, আর এখন প্রায় বাজে 2টোর কাছাকাছি। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কি করব কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করব। রাখো টেবিলের উপরে রাখো। ঘড়িতে 4:15, আর আমরা দুজন মিলে এখন ডেকোরেশন করব বেলুন দিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এখানে কিছু বেলুন আর এই প্লাস্টিকে কিছু জিনিস আছে। তো আমরা সাজাতে শুরু করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি কিভাবে সাজাচ্ছি কি করছি সেটা তোমাদের সঙ্গে তারপরে শেয়ার করছি।
তো দেখো এখানে এখন কিন্তু বেলুন ফোলানো হচ্ছে, আর বেশিরভাগটাই মেয়ে কিন্তু মুখ দিয়ে ফুলিয়েছে। আমি কয়েকটা ফুলিয়েছিলাম, কিন্তু বেশিটাই মেয়ে ফুলিয়েছে। এই দেখো এখানে বেলুন ফোলানো হয়ে গেছে, প্রায় সবগুলোই কমপ্লিট করা হয়ে গেছে কিন্তু বেলুন।
চলো এবার এগুলোকে বাঁধবো।
তো এবার বেলুনগুলোকে একটা দিয়ে আরেকটাকে বেঁধে নিচ্ছি।
এবার এগুলোকে কালার মিক্সিং করে বাঁধবো, বেঁধে তারপরে সাজাবো, ওই দেয়ালে সাজাবো।
এই যে দেওয়াল।
তো আগে বেঁধে আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমাদের ডেকোরেশন, আমরা অনেক তাড়াতাড়ি করতে হয়েছে কারণ যেহেতু আমাদের বেরোতে হবে একটু, সেজন্য। এই দেখো এখন একটুখানি এই যে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নেব। এই জায়গাটা একটু পরিষ্কার করবো, যেহেতু ওই সেলোটেপের এগুলো কেটেছি বলে নোংরা হয়ে রয়েছে, তো জায়গাটা পরিষ্কার করে নিই। এই দেখো
বাকিটা তো জানিসই সবাই।
তো মেয়ের ছিল গানের ক্লাস, সেখানে গিয়েছিলাম, আর এখন আমি গানের ক্লাস থেকে বাড়ি চলে এলাম। তো চলো এরপর কি করব।
আমার শাশুড়িকে সাজাও, আমার শাশুড়িকে সাজাও, নাচবো তোমার সঙ্গে তোমার।
আসলে আসবে।
এই শাশুড়ি চামড়া গুটিয়ে গুটিয়ে গেছে। শাশুড়ির মা আছে এখনো জানো?
তো এখন প্রায় বাজে রাত 11টা। সেদিন কিন্তু তখনও কেকটা কাটাতে পারিনি। এবার আমি বললাম এবার চলো তুমি কেকটা কেটে নাও, কারণ 12টা তো বাজতে যায়, তাহলে তো তোমার বার্থডেটাই ফুরিয়ে যাবে। তো তার জন্যে তাড়াতাড়ি করে আমি কেকটাকে এখানে রেডি করে নিচ্ছি। এবার তোমাদেরকে দেখাবো মেয়ে কী কেক কিনেছে। এই দেখো, এই কেকটা মেয়ে তার বাবাকে গিফট করেছে। তো এটা কিন্তু সত্যি মেয়ে গিফট করেছে। তো এই গল্পটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কি করে মেয়ে বাবাকে কেকটা গিফট করলো। শুধু কেকটা না, আরও সমস্তটাই ও করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখানে কেকটা রাখলাম। চলো এবার আমি কেকটাকে একটুখানি রেডি করে তাড়াতাড়ি করে নিই, কারণ তো যেহেতু বললাম 11টা বেজেই গেছে, তো চলো ঝটপট করে রেডি করে নিই।
তো এখানে কেকটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি কেকের চারপাশে ম্যাজিক ক্যান্ডেলগুলো আমি সাজিয়ে রেডি করে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করছি, তার কারণ বললাম তো 11টা কিন্তু অনেকক্ষণ আগেই বেজে গেছে। তো আমি যতটা তাড়াতাড়ি পারছি করে নিচ্ছি। আর আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ যাতে অনেকটা বড় না হয়।
এটা পড়ে রয়েছে কেন আমি জানি না।
কোনটা
মিষ্টি আমাকে পড়িয়ে দিল, আমি পড়ে রয়েছি।
খুলে ফেলে তাই
না, ও পড়ে রয়েছে তাই না, আমিও পড়ে রয়েছি।
না এখন না, এখন না, এখন না, ওয়েট করতে হবে, ওয়েট।
এখানে আমি মেয়েকে আর মেয়ের বাবাকে দাঁড় করালাম, তার কারণ এখানে আমি কিছু বলছিলাম, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে পুরো ডেকোরেশনটা দেখছো বা কেকটা যে তোমাদের সাথে শেয়ার করলাম, এইগুলো কি করে হলো বললাম তোমাদেরকে, মেয়ে জিনিসটা দিয়েছে, তো মেয়ে কি করে দিল সেটাই তোমাদেরকে আমি এখানে বলছিলাম। তো ভয়েসটা আমি একটু আলাদা করলাম, কারণ যেহেতু মিউজিক চলছিল কপিরাইট আসবে বলে সেই জন্য। তো তাহলে তোমাদেরকে বলি, এই যে কেকটা, সেই কেকটা ও তার নিজের পয়সা দিয়ে মানে কিনেছে। পয়সাটা কোথায় পেয়েছে সেটাই বলি। ও যে স্কুলে যায় তার যে রিক্সা ভাড়াটা লাগে, যে রিক্সা করে যাতায়াত করে, সেই টাকাটাও জমিয়েছে এবং প্রত্যেক দিন ও নিজের স্কুল থেকে হেঁটে হেঁটে বাড়ি এসছে, এসে সেই টাকা দিয়ে ও ওর বাবার জন্মদিন পালন করলো। তো এটা আমি বলছিলাম। আর তো কি বলবো, ওর বাবা একটু ইমোশন হয়ে গেছে, দেখো তোমরা দেখে বুঝতে পারছো, মানে কাঁদতে পারছে না, কিন্তু কিছু মানে কি বলবো, অনেকক্ষণ ধরে একটু মানে কি বলবো আমিও বলতে পারছি না কথাটা। তো এই যে হেঁটে এসে কিন্তু একদিন মেয়ে একটু অসুস্থ হয়ে গেছিলো।
ও ওই দিকে লাইটটা to you, করে নাকি ইয়ে,
তো চলো, এই ছিল কথা।
মোমবাতিগুলো নিভিয়ে দাও।
হ্যাঁ ইয়ে করে বসা, হ্যাঁ
সবাই মিলে একসঙ্গে।
সবকটা মোমবাতি একসঙ্গে নেবা।
আয় এদিকে আয়, ধর ধর এদিকে আয়।
হ্যাঁ, আমি তো আছি।
আগে ফুদা, আগে ফুদা, আগে
আগে ফু দাও, উইশ করো।
খুলবো।
Happy birthday to
ফু না
একবারে দিতে
you,
পুরো না, না নিলে কেক কাটতে পারবে না।
হয় রে, পাঁচবার করে দিচ্ছি। দম নেই,
আরো দম লাগা কে,
দম লাগিয়ে
এই জ্বলে যাচ্ছে আমার তো নেভাই
যতক্ষণ না নিববে ততক্ষণ হবে না, হবে না দাদা।
ওই যে জ্বলে,
জোরে জোরে।
নেবা ভালো হবে, নেবা একবারে নেবা।
ওইটা জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
জ্বলছে জ্বলেছে জ্বলেছে।
একটা যদি জ্বলতে পারে, হয়তো জ্বলেছে। যতক্ষণ না নিববে কাটতে পারবি না।
এটা জ্বলবে জ্বলবে হচ্ছে।
আর জ্বলবে না, আর জ্বলবে না।
আয়, সব কটা নিয়েছি কিন্তু, সব কটা নিয়েছি।
হ্যাঁ, এইবার হাততালি, এবার হাততালি।
Happy birthday, happy birthday, happy birthday to you, happy
আবার জোরে, আবার জোরে।
Birthday dear বা
birthday dear Debashis da, happy birthday to you.
Debashis কাকু।
আয়ুষ্যের দান ভালো।
ইয়েটা তুলে দে।
বার্থডে ওটা খুলে গেছে, বার্থডে ওটা তুলে দে।
মাইকে দিই।
এবার তোরা দেবাশিস কাকিকে খাওয়া।
কাটি কাটি দাদা।
দাঁড়া, তোমাকে একটু খাই।
যা ওখান থেকে বাবা পায়েসটা নিয়ে আয় না,
দাঁড়াও, মনে আছে।
দাঁড়া, আগে কেকটা খাইয়ে দিই।
যা পায়েসটা নিয়ে আয়।
এইটুকুনি।
দাঁড়াও, কেটে
এটা খোলো, এটা খোলো।
এই যে সেই গিফটটা যেটা মেয়ে সারাদিন তৈরি করেছে বসে বসে, তো এর মধ্যে অনেক কিন্তু আছে, সেটা দেখো তোমরা।
ওই যে তোমার FPAR 7L, এটা খোলো দেখো। একটুখানি।
এই দেখো, এই গিফটগুলো কিন্তু মেয়ে তার পাপাকে করেছে।
এটা আমার বাড়ি।
তো তোমাদের কেমন লাগলো ওর এই জিনিসগুলো আমি জানি না, তো তোমরা কিন্তু কমেন্ট করে বলো।
এটা কাটতে হবে।
ওই তো কাঁচি দে, ওই যে কাঁচি বার করে দিলাম তো তোকে।
ও ওর পাপাকে কিভাবে জন্মদিনের উপহারগুলো দিল সেটাও তো তোমাদের
হাতটা ইয়ে করে নে।
দিয়েছি কাঁচি দিলাম, ওই বাক্স, ওই যে লাল, ওই তো কাঁচি সামনে সামনে
সাথে শেয়ার করলাম। আর চলো
দাদা আগে দাদা
ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ।
যতটুকু আছে পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করব।
আগে কেকটাকে কাটি।
কেকটা সময় কেটে দিচ্ছে, ছেড়ে দে।
আগে তুমি এটা কেটে নাও, ওর গিফটটা।
এখন আর ডিম দেয় না কেকে।
এটা কি সত্যি এগলেস?
এগুলো।
মেয়ে তোমাকে গিফট করেছে, এটা তোমার ভালো লাগলো কি লাগলো না?
সে তো ভালো লাগে, কিন্তু হেঁটে হেঁটে ভাবে এসে গিফট।
তা ও আচ্ছা, ও কি করে তোমাকে গিফটটা করবো?
আচ্ছা আচ্ছা,
ওর তো কোনো কিছু নেই। তা আমি ওকে অনেকবার বলেছিলাম তোকে কষ্ট করতে হবে না, আমি টাকা দিয়ে দেবো, আমি টাকা দেবো তোকে, তুই কেক কিনিস, আমি তোকে কেনার টাকা দেবো। হবে না, ওর নিজেই জমাবে। আর ও একদিন ওকে এ করেছিলাম বলে কি কান্না।
ভাড়া দেবো না, এবার থেকে হেঁটেই আসবে। ভাড়া কমপ্লিট।
তারপর বিছানায় পড়ে গেলে তুমি দেখবে, আমার কি।